আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। তো আজকের একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো আজকে থাকছে একটি স্পেশাল ব্লগ। তো 1000 স্পেশাল সাবস্ক্রাইবার উপলক্ষে আজকে ব্লগটি আয়োজন করা। দেখতে পাচ্ছেন আজকে আমি রয়েছি বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ এমভি সুন্দরবন 16-তে। আজকে এই লঞ্চটিতে বরিশাল থেকে ঢাকা যাব এমভি সুন্দরবন 16-তে। দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে পারাবত 18 এবং তার পাশেই রয়েছে শুভরাজ 9। আপনাদের একটু যদি দেখাই, ওই হচ্ছে শুভরাজ 9 এবং এই হচ্ছে পারাবত 18। এবং আমি যেটিতে রয়েছে এটি হচ্ছে the legend of Bangladesh, the big boss Sundarban 16। তো দেখতে পাচ্ছেন গাইজ, এই পাশে রয়েছে সমস্ত রিভার সাইড করিডোরের কেবিন এবং এইখানে হচ্ছে মাঝখানে করিডোর এবং এই হচ্ছে মাঝখানের করিডোর দেখতে পাচ্ছেন। এখানেও যাবো একটু পরে লঞ্চ ছাড়ার সময়। এবং এটি হচ্ছে অন্য পাশে এবং এই পাশে রয়েছে ভিআইপি জোন, যেটিতে এখন প্রবেশ করা মোটেও উচিত হবে না, কারণ ভিতরে ভিআইপি মানুষজন থাকতে পারে। এবং এখনো কিন্তু ঝালকাঠির লঞ্চ আসেনি, তো আসলে সেটিও দেখানোর চেষ্টা করব। এবং এটি হচ্ছে টয়লেট। বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ সুন্দরবন 16, পাশে রয়েছে পারাবত 18। লঞ্চ জগতের মধ্যে সবচেয়ে সেরা কোম্পানি পারাবত কোম্পানির লঞ্চ। তো আজকের এই ব্লগটি করার একমাত্র উদ্দেশ্যই হচ্ছে 1000 সাবস্ক্রাইবার স্পেশাল ব্লগ এটি। এবং আসার সময় আরেকটি ব্লগ নিয়ে আসবো ইনশাল্লাহ, সেটি এমখান 7 হতে পারে বা অন্য কোনো লঞ্চ হতে পারে। বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ। এবং এটি হচ্ছে সামনে, তো এই পাশে হচ্ছে ফ্রন্ট সাইড দেখতে পাচ্ছেন। এই হচ্ছে সেই বরিশাল লঞ্চ ঘাট, ঐতিহ্যবাহী। একটা সময় এখানে প্রচুর পরিমাণে ভিড় ছিল, কিন্তু আজকে সময়ের ব্যবধানে এখানে মাত্র 3টি করে লঞ্চ চলাচল করে দেখতে পাচ্ছেন এমভি শুভরাজ 9। এটি হচ্ছে সুবিশাল সাবস্লাইড সুন্দরবন 16 লঞ্চে, বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ। তো এবার যাচ্ছি নিচতলায়, দেখতে পাচ্ছেন সুবিশাল ডেক এমভি সুন্দরবন 16 লঞ্চের।
তো এখন বাজে সবে 7:30, এখন পর্যন্ত তেমন লোক হয়নি, তবে হবে আর কিছুক্ষণের মধ্যে। এবং হ্যাচ কভার খুলে রাখা হয়েছে। তো এটি হচ্ছে দোতলায় যাওয়ার, দোতলায় ডেকে যাওয়ার সিঁড়ি, সুবিশাল ডেক। এ মাথা থেকে ও মাথা যেতে প্রায় কমপক্ষে 2 মিনিট সময় লাগে। তো এবার আসছি ইঞ্জিন রুমের কাছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সুন্দরবন 16 লঞ্চ কিন্তু ভেঙে গিয়েছিল একটি কার্গো জাহাজের সাথে সংঘর্ষ হয়ে। এই সেই স্থান এবং এই হচ্ছে হ্যাচ কভার, এখানে মালামাল রাখা হয়। এটি হচ্ছে ইঞ্জিন রুম। সুন্দরবন 16-তে টাইগার ইঞ্জিন ব্যবহার করা হয়েছে 3200 হর্স পাওয়ারের। এবং এটি হচ্ছে নিচতলার ক্যান্টিন, এখানে সব খাবার দাবার রান্না করা হয়। দেখতে পাচ্ছেন মোস্ট ওয়ান্টেড ডালের তরকারি রান্না করা হচ্ছে। এবং এটি হচ্ছে ইঞ্জিন 3200 হর্স পাওয়ারের টাইগার সি ব্র্যান্ডের। এবং এটি হচ্ছে সাইলেন্সার পাইপ, অগ্নি নির্বাপক যন্ত্র। এবার যাচ্ছি দোতলার ডেকে, দোতলার ডেক। তো এখন পর্যন্ত ফাঁকাই দেখতে পাচ্ছি। টিভি আছে, ওয়াশরুম আছে, অগ্নি নির্বাপক যন্ত্র আছে, ফ্যান আছে। এবার তৃতীয় তলায় যাচ্ছি। নামাজের স্থান, এটি হচ্ছে নামাজের স্থান। তো এগুলো হচ্ছে স্টাফ কেবিন, এগুলো হচ্ছে স্টাফ কেবিন।
দেখতে পাচ্ছেন গাইস, পারাবত 18 লঞ্চের সুবিশাল হাল এবং পাশে রয়েছে বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ এমভি সুন্দরবন 16 এবং এই পাশে রয়েছে শুভরাজ 9 লাইটিং মাস্টার। তো এখন আছি তৃতীয় তলার রিভার সাইডে, দেখতে পাচ্ছেন তৃতীয় তলা রিভার সাইড, পাশেই রয়েছে পারাবত 18। তো এই পাশে রয়েছে টয়লেট। এবার চলে আসলাম চারতলায়। তো এখন চলে আসলাম নিচতলার ফ্রন্ট থেকে।
পরে পরে আড়াই।
তো এই পাশে দেখতে পাচ্ছেন এখান থেকে ঝালকাঠির লঞ্চ আসবার কিছুক্ষণের মধ্যেই ফারহান 7 এবং এখান থেকে কেবিনের যাত্রীরাও উঠে নামা করে। এবং এটি হচ্ছে সুবিশাল হাল, বাংলাদেশের সর্ববৃহৎ লঞ্চ এমভি সুন্দরবন 16 লঞ্চে। ঠিক রাত 9টা 15 মিনিটের সময় বরিশাল নদীবন্দর ত্যাগ করে ঢাকার উদ্দেশ্যে ছুটে চলতেছে এমভি সুন্দরবন 16। পাশাপাশি যাচ্ছে এমভি শুভরাজ 9।
এই লঞ্চটার মডেল ভালো করছে বিশ্বরূপে।
তো দেখতে পাচ্ছেন গাইস, এমভি শুভরাজ ৯ লঞ্চে কে উঠে দিয়ে চলছে এমভি সুন্দরবন ১৬। দুটি লঞ্চের মধ্যে টান টান উত্তেজনা,
অরে ভাই, অরে অরে কিছু ভয় পাই, ওই যে ব্ল্যাক বুলেটের লিডার, ওই হালে ভয় পাই। ইয়ামি ইয়ামি যে লাগে ভাই, ইয়ামি আমার লাগে হাইটিক সেন্ট
টান টান উত্তেজনা। সুন্দরবন ১৬ ভার্সেস শুভরাজ ৯।
অবস্থা ছিল মাইনাস, আমাদের চারটার উপর মাইনাস মাইনাস হয়ে গেছে।
দেখা যাক কে আগে ঢাকা গিয়ে পৌঁছায়। পারাবত ১৮ এখনো ছাড়েনি। দেখতে পাচ্ছেন গাইস, টান টান উত্তেজনা এমভি সুন্দরবন ১৬ ভার্সেস শুভরাজ ৯। একটি বিলাসবহুল এবং অপরটি লাইটিং মাস্টার। তো গাইস, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। দেখতে পাচ্ছেন গাইস, শুভরাজ ৯ কিন্তু উঠে দিয়ে চলে যাচ্ছে সুন্দরবন ১৬কে। টান টান উত্তেজনা, শুভরাজ ৯ কিন্তু ছাড় দিতে নারাজ। আগ্রাসী মুডে ধরা দিচ্ছে এমভি শুভরাজ ৯। বরিশালের দুই বাঘ। এবং দেখতে পাচ্ছেন অপরদিকে পারাবত ১৮ কিন্তু এখনো তাদের সে তার নিজস্ব স্থান ধরে রেখেছে, মানে এখনো বরিশাল ঘাটে অবস্থান করছে। টান টান উত্তেজনা চলছে। দেখা যাক কে আগে ঢাকা সদরঘাটে আলনি বিহে।
আমার মতে শুভরাজ ৯ আগে যাবে, সেকেন্ড ট্রিপে সুন্দরবন ১৬, থার্ড ও শেষ ট্রিপে এমবি পারাবত ১৮। দুই লঞ্চই সার্চ লাইট মেরে যে যার মতো জায়গা পজিশন অবস্থান করছে। দেখতে পাচ্ছেন শুভরাজ ৯ কিন্তু আস্তে আস্তে কিন্তু দূরে সরে যাচ্ছে এবং ওই যে দেখা যাচ্ছে চরমোনাই মাদ্রাসা এবং পারাবত ১৮ কিন্তু ছেড়ে দিয়েছে, সে কিন্তু তিনটে হরেন দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন ওই যে পারাবত ১৮। আমার মতে পারাবত ১৮ তার নিজস্ব গতি ধরে রেখে তার গতিটা প্রদর্শন করা উচিত। শুভরাজ ৯ চলে যাচ্ছে আমাদের ওটি দিয়ে। দেখতে পাচ্ছেন গাইস আবার কিন্তু কাছাকাছি চলে এসেছে এমবি শুভরাজ ৯ এবং সুন্দরবন ১৬। যে কোনো সময় দুর্ঘটনা হয়ে যেতে পারে। দেখতে পাচ্ছেন পারাবত ১৮ কিন্তু ব্যাঘাত দিয়ে দিয়েছে। দেখতে পাচ্ছেন শুভরাজ ৯-এর পিছনের প্রোপেলার ট্রাস্ট এবং ওই হচ্ছে পারাবত ১৮। এই মুহূর্তে শুভরাজ ৯কে ওটি দিচ্ছে এমবি সুন্দরবন ১৬।
শুভরাজ ৯কে ওটি দিচ্ছে। ও, শুভরাজ ৯ আবার গতি বাড়িয়ে দিয়েছে।
ডাইরেক্ট কখন একবার
তো এই মুহূর্তে রয়েছি আমরা এই কিছুক্ষণ আগে চরমোনাই অতিক্রম করেছি। এই মুহূর্তে আমরা শুভরাজ ৯কে ওটি দেওয়ার চেষ্টায় রয়েছি। দেখা যাক। এখন বাজে রাত অলমোস্ট 10টা 25।
তোমরা নিজের কাছে এই মেয়ে কেন আরো করে নাই মাইয়া একটা বড় হয়েছে আর মারও মেয়ে নাই মা মা ওই সাংবাদিক এভাবে এভাবে ওই মাইয়া একটা ই গেছে করে এভাবে মাইয়া সবাই দেখে শুনছে, হ্যাঁ তোমার বাপ মায়ের পা রয়েছে আছে পুরো শিওর না একবার তাও মাইয়া আইছে আইয়া যে মারো বাপেরে মাইয়া নাই মাইয়া আসে এটা কি সুর মা মা মাইয়া বাংলা ভাষা শোনো মাইয়া বাংলা।
তো এই মুহূর্তে স্রোতের গতিপথে চলছে এমভি সুন্দরবন 16। বরিশালের লাইটিং মাস্টার এমভি শুভরাজ ৯। যদিও এটির যা রুট ছিল, রুট হওয়ার কথা ছিল ঢাকা বগা পটুয়াখালী, কিন্তু পরবর্তীতে নৌযানটিকে ঢাকা বরিশাল রুটে যুক্ত করা হয়। এটি হচ্ছে তৃতীয় তলার ফ্রন্ট ডেক, এখন বর্তমানে অন্ধকার রয়েছে। এবং এটি হচ্ছে, এবং এখানে একটি ডিজাইন করা হয়েছে হোল, দেখতে পাচ্ছেন এমভি শুভরাজ ৯। তো এভরিওয়ান, চলে আসলাম ভ্রমণ ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু তাশরিফ 2কে কিন্তু ওভারটেক করে ফেলেছি। আমি একটু ব্যস্ত ছিলাম, তার জন্য আমি দেখাতে পারিনি। এবং সামনে আমরা পোস্তগোলা ব্রিজ অতিক্রম করব।
এখন আমরা পোস্তগোলা ব্রিজ অতিক্রম করছি। এখন বাজে 6টা 2 মিনিট। আমরা আশা করছি 6টা 15 মিনিটের মধ্যে ঢাকা সদরঘাটে আলনি ভিড়াবে এমভি সুন্দরবন 16।
ভাই তো বেরিং এর খালি খায় না ভাই, আগে তো কোথায় না কোথাও লাগাইয়ে খাইছে, এখন খালি খায় এখন এই বেটা এখন খালি খায় গেল রুমান। হ্যাঁ বেটা, আর তুমি হেলার খয়রাতি হাজো হেলার মানে।
তো অবশেষে আলনি ভিড়ালো এমভি সুন্দরবন 16।
মন খাইয়া।
তো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।